নমস্কার প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, সমাচার TRIPURA চ্যানেলের পক্ষ থেকে নিন শুভেচ্ছা এবং ভালোবাসা। আমি Dr SP Goswami আপনাদের সামনে এসেছি হোমিওপ্যাথি নিয়ে শেখাবো। হোমিওপ্যাথি কেন হোমিওপ্যাথি ওষুধ খাবেন? অনেকে আছেন যারা বিজ্ঞান নিয়ে পড়াশোনা করেছেন, অনেক জ্ঞানী গুণী মানুষ আছেন, তারাও অনেক সময় আগে প্রেফারেন্স দেন অ্যালোপ্যাথিকে। তারা কোনো অসুখ বিসুখ হলে পরিবারের কাউকে হোমিওপ্যাথিতে রিস্ক নিতে চান না, যে ওই হোমিওপ্যাথি ডাক্তারে গিয়ে যে ওষুধ খাবো খাওয়াবো, এই রিস্কটা নিতে চান না, সোজাই অ্যালোপ্যাথিতে। হ্যাঁ, অনেক বড় ডাক্তার, অনেক বেশি টাকা পয়সা খরচা করতে রাজি, ব্লাড টেস্ট দরকার করাবো, ঠিক আছে, কিন্তু অ্যালোপ্যাথিতে করাবো। তাহলে আমি বলিনি হোমিওপ্যাথি কি কি বিষয়ে ভালো ভূমিকা নিতে পারে একটু জানা দরকার। কখন হোমিওপ্যাথির প্রয়োজনীয়তা এবং কখন সে সাকসেসফুলি আপনাকে রক্ষা করতে পারবে, এটা জানা খুব দরকার। তা নাহলে অনেকে একটু ভুল করে বসবেন। মনে করুন কোনো ব্যক্তির এই মুহূর্তে স্ট্রোক হয়ে গেল, ঠিক আছে, অথবা গ্যাস অ্যাসিড হয়ে এমন অবস্থা যে উনি বিপজ্জনক, সেই মুহূর্তে আপনাকে কখনোই হোমিওপ্যাথির ওপরে নির্ভর করা উচিত নয়, ঠিক আছে। দ্বিতীয় হচ্ছে, মনে করুন গল ব্লাডার আছে কারোর, পিত্তপাথর, তো জেনারেলি পিত্তপাথরিতে প্রচণ্ড ব্যথা তৈরি হয়, প্রচণ্ড, যেটা রোগী সহ্য করতে পারে না, চিৎকার তো করেই, এমনকি প্রাণ যায় যায় অবস্থা, ভয়ঙ্কর অবস্থা, ভয়ঙ্কর পেট ব্যথা হয়। গলব্লাডার স্টোনের সিভিয়ার পেইন মারাত্মক, যারা দেখেছেন তারা তো বুঝেছেন। সেই মুহূর্তে কী করবে? হোমিওপ্যাথিতে গলব্লাডার স্টোনের যথেষ্ট ঔষধ আছে, যথেষ্ট, একটা দুটো নয়, ইভেন ব্যথা কমানোর ওষুধ, কিন্তু সেই মুহূর্তে আপনাকে তাকে হসপিটালাইজ করতেই হবে, উপায় নেই। তখন কিন্তু এটা শরণাপন্ন হবেন না, ঠিক আছে। ঠিক তেমনি আরো অনেকগুলো রোগ আছে যেগুলো এরকম ইমার্জেন্সি। হ্যাঁ, যেমন কোনো ব্যক্তি প্রচণ্ড ডায়রিয়া হয়ে গেছে, দাস্ত হয়ে গেছে, মারাত্মক, কোনো শিশুরও হয়ে গেছে, হ্যাঁ, মনে করেন বেসিলারি ডিসেন্ট্রি হয়ে গেছে, একদম বাচ্চাটা অজ্ঞান হয়ে গেছে, এরকম অবস্থা। সেই মুহূর্তে আপনি হোমিওপ্যাথি ওষুধের উপরে নির্ভর করবেন না। বাচ্চাদের সর্দি জ্বর হয় নিউমোনিয়া স্টেজে চলে গেছে, অর্থাৎ বাচ্চাটা শ্বাস নিতে কষ্ট পাচ্ছে, চিৎকার করছে, কান্না থেমে গেছে এবং শ্বাস ঘন ঘন নিচ্ছে এবং চোখ মুখ নীল হয়ে যাচ্ছে, এরকম অবস্থাতে এক মুহূর্ত হোমিওপ্যাথির উপরে নির্ভর করেন না, যত ভালো ডাক্তারই হোক, বুঝতে পারছেন? আপনি সোজা চাইল্ড স্পেশালিস্টে চলে যান, তখন কিন্তু অক্সিজেন লাগে বা অন্যান্য অনেক কিছু লাগে, ইনহেলার টেলার এগুলো দিতে হয়, দিয়ে বাচ্চাকে বাঁচাতে হয়। তো এই সমস্ত ক্ষেত্রে আপনারা সবসময় মনে রাখবেন যে রিস্ক নেবেন না। একুইট স্টেজে হোমিওপ্যাথি ডাক্তারকে খুঁজবেন না, সেই মুহূর্তে অ্যালোপ্যাথি ডাক্তারকে খুঁজবেন।
কারণ হোমিওপ্যাথি ঔষধটা খুব ধীরে ধীরে যে কোনো রোগকে সৃষ্টি মানে রিমুভ করে, কিন্তু সেই সময়টা যে সমস্ত রোগে সেই সময় থাকে সেই সমস্ত ক্ষেত্রেই সে সফল। আর যে সমস্ত রোগে পেশেন্টকে সময় দেওয়ার উপায় নেই, অর্থাৎ একদিন দুদিন তিন দিন যে সেই ওষুধ খেয়ে দেখবে ভালো হচ্ছে কি মন্দ হচ্ছে, সেই সময় সুযোগ নেই, সেখানে অবশ্যই হোমিওপ্যাথি দিয়ে আটকানো যাবে না। সুতরাং সেই ক্ষেত্রে আমি ডাক্তারদেরও বলছি, সেক্ষেত্রে আপনারা রোগীকে ধরে রাখবেন না, কেন এতে রোগীর জীবন বাঁচবে। এরকম যথেষ্ট হয়েছে, যথেষ্ট হয়েছে। যখন অ্যালোপ্যাথি ডাক্তারের কাছে গেছেন তখন ওনারা গালমন্দ করেছেন, হোমিওপ্যাথি ডাক্তারকেও গালমন্দ করেছেন এবং বলেছেন যে রোগীকে যদি ছেড়ে দিতেন উনি তাহলে বাঁচাতে পারতাম, কিন্তু একদম 11 স্টেজে আমার কাছে নিয়ে এসেছেন। তো এইরকম প্রচুর প্রচুর ঘটনা ঘটেছে আমাদের কাছে, প্রচুর। এই জিনিসগুলো ডাক্তাররাও মানবেন এবং পেশেন্টরা সতর্ক থাকবেন, ঠিক আছে? আসুন, আর কোন কোন সময়ে হোমিওপ্যাথি আপনাকে সত্যি সত্যি খুব ভালোভাবে রক্ষা করতে পারে আমি বলে দিচ্ছি। দেখুন, অনেকেই যে কোনো রোগের জন্য কন্টিনিউ অ্যালোপ্যাথি ওষুধ খাচ্ছেন দীর্ঘদিন থেকে, সেটা লিভারের হতে পারে, স্টমাকের হতে পারে, হার্টের হতে পারে, ব্রেনের হতে পারে, প্রস্রাব সংক্রান্ত ব্যাপার হতে পারে, এনিথিং, সব ক্ষেত্রেই হতে পারে। সে সমস্ত ক্ষেত্রে যখন দেখবেন যে অ্যালোপ্যাথি ওষুধটা কাজ করেও করছে না বা পার্মানেন্টলি কিউর হচ্ছে না, যতক্ষণ ওষুধ খাচ্ছেন ততক্ষণই ভালো, আবার এসে যাচ্ছে, সেই সমস্ত ক্ষেত্রে হোমিওপ্যাথি খুব সাকসেসফুল, খুব সুন্দরভাবে সে রোগীকে কিন্তু সুস্থ করতে পেরেছে এবং মুক্তি দিয়েছে। তো অবশ্যই বুঝতে পারছেন সেখানে যথেষ্ট সময় আছে বা এত সিরিয়াস নয়, সে সমস্ত ক্ষেত্রে হোমিওপ্যাথি দারুণ কার্যকরী, এই কথাটা মনে রাখবেন, ঠিক আছে? তাহলে আসুন আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা এরকমই, অর্থাৎ কিনা অ্যালোপ্যাথি ওষুধ এই রোগটার জন্য অনেকেই খান, খেয়েছেন, কিন্তু সারছে না, সারছে না। আমার কাছে প্রত্যেকদিন এই রোগটা নিয়ে প্রচুর লোক আসেন, তো জেনে নিন সেই রোগটা কি। আজকে আমি জেনারেলি শীতকালে যে সমস্ত রোগ বৃদ্ধি মানে রোগ ব্যাধি বেড়ে যায়, বৃদ্ধি পায়, সেই সমস্ত রোগের কি কি চিকিৎসা হতে পারে সেগুলো নিয়েই আলোচনা করছি। বিগত ভিডিও আমি সেরকম আলোচনা করেছি। আসুন আজকে যে রোগটা নিয়ে আমি আলোচনা করবো সেটা হচ্ছে one kinds of skin disease, চর্মরোগ। তবে এই চর্মরোগটা ইদানিং প্রচণ্ড বেড়েছে, আমার কাছে প্রত্যেক দিন রোগী আসছেন, প্রত্যেক দিন রোগী আসছেন এবং এসে এটার ওষুধ নিয়ে যাচ্ছেন এবং তারপরে কিন্তু সুস্থ হয়ে যাচ্ছেন, বুঝতে পারছেন? তাহলে আজকের রোগটা কি? আজকের রোগটা হচ্ছে স্কিন ডিজিজ, স্কিন র্যাশ, অর্থাৎ অ্যালার্জেটিক স্কিন ডিজিজ। অর্থাৎ শীতকালে অনেকের শরীরে ছোট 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 ফুসকুড়ির মতো ওঠে, প্রচণ্ড চুলকায়, চুলকানিটা কারোর কম কারোর বেশি। সবাই বলছেন রাতের দিকে নাকি বেড়ে যায়। ম্যাক্সিমাম পেশেন্টরাই বলছেন যে রাতের দিকে চুলকানিটা প্রচণ্ড বাড়ে, ঘুমোতে পারি না, খালি চুলকায়, চুলকাতে চুলকাতে একদম কি বলবো রক্ত বেরিয়ে আসে, এমন অবস্থা। হ্যাঁ, অনেকে বলছেন ছোট ছোট দেখা যায় লাল লাল ফোড়ার মতো হয়ে গেছে অনেকে, ছোট ছোট, এগুলো দিনের বেলা মিলিয়ে যায়, রাতের বেলা আবার বেড়ে যায়, আর চুলকালে আরো বাড়ে। মানে এক কথায় স্কিন ডিজিজ, সারা শরীরে স্কেবিস। হ্যাঁ, অ্যালোপ্যাথি ডাক্তাররা এটাকে স্কেবিস বলেন, স্কেবিস ছোট ছোট ঘামাচির মতো উঠে এবং সারা শরীর জুড়ে দেখা যায়, দৃশ্যমান হয়, আর প্রচণ্ড চুলকায়। কালকে এক ভদ্রলোক আমার সাথে এভাবে আলোচনা করেছেন, আমি দেখেছি যে ওনাকে নিজেও আমি এক্সামিন করেছি, দেখেছি যে ঠিকই আছে, ওনার সমস্ত শরীরে লাল লাল ফুসকুড়ির মতো হয়ে উঠেছে। তো উনি বলছেন রাতে একদম ঘুমাতে পারি না, এটার একটা চিকিৎসা দরকার। তো উনি অবশ্যই, আমি আজকেও উনি আসবেন এবং ওষুধ দেবো। আর বাকি যাদের দিয়েছি তারা তো ভালো হয়ে গেছে। সেদিন একটা শিশুকে নিয়েও একজন মহিলা এসেছিলেন, তাকে দেওয়া হয়েছিল, ভালো হয়ে গেছে, একদমই ভালো হয়ে গেছে। তো এই যে রেশ বের হওয়া, আমি চেষ্টা করছি ছবি দেওয়ার, ছবিটা দেখতে পারেন। এই যে হালকা পাতলা রেশ বের হওয়া, এটার জন্য অ্যালোপ্যাথিতে অনেক ওষুধ আছে, ওরা কী দেন আমি বলতে পারবো না, কিন্তু হোমিওপ্যাথিতে যে ওষুধগুলো খুব কার্যকরী, অর্থাৎ যে ওষুধগুলো দিয়ে আমি সবাইকে সারাই, সেই ওষুধগুলো আপনারাও ইউজ করতে পারেন। খুব ইজি মেডিসিন এবং নন রিস্কি মেডিসিন, এমন সাংঘাতিক কিছু না। বাট আমি সবসময় বলি ল পটেন্সি, ল পটেন্সি ছাড়া কখনোই আমি কিন্তু অ্যালাউ করি না, কখনোই না। এবং ভিডিওতে আমি কখনো আলোচনা করি না, কারণ হাই পটেন্সি আপনারা ইউজ তো করতে পারবেনই না, ইভেন আমিও দিই না, কারণ এগুলো মুশকিল। তাহলে আসুন এই স্কিন ডিজিজের জন্য আপনারা কি কি ওষুধ খেতে পারেন, কি কি ওষুধ ব্যবহার করতে পারেন সেটার সম্পর্কে আলোচনা করছি। তার আগে বলে নিচ্ছি, আজকে আমার চ্যানেলে যারা প্রথম এলেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনটা টিপে দেবেন, যাতে প্রত্যেক দিন আপনার মোবাইলে আমার ভিডিওগুলো অটোমেটিক চলে যায়, খোঁজাখুঁজি করতে হয় না। ঠিক আছে? আর কি করবেন, এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন, লাইকটা খুব দরকার। ভিডিওটা শেয়ারও করবেন, কারণ এই স্কিন ডিজিজটা ইনফেকশাস, অনেক স্কিন ডিজিজ ইনফেকশাস, সেটা একজন থেকে আরেকজনের ছড়ায়। আর এভাবে যদি ছড়ায় তাহলে দেখবেন আপনি মানে কি বলবো, নিরপরাধ মানুষ হয়তো কোথাও গিয়ে বসেছেন, এমন কোনো ব্যক্তি যার ভেতরে ভেতরে শার্টের ভেতরে সেই রোগটা, উনি আপনাকে একটু জড়িয়ে ধরলেন বা হ্যান্ডশেক করলেন বা এনিথিং কিছু একটা হয়ে গেল ছোঁয়াছুঁয়ি, তারপরেই আপনার দেখলেন বাড়ি আসলেন, দেখলেন শুরু হয়ে গেল। তখন আপনি ভাবলেন আরে বাবা, আমি তো অনেক দামি সাবান দিয়ে চান করি, ডেটল সাবান আছে, ডেটল সাবান দিয়ে চান করি, তারপরেও এগুলো হয়ে গেল কেন? আসলে ব্যাপার কিছু নয়, ইনফেকশন, যেটা আপনি বুঝতে পারেননি, ধরতে পারেননি। যেমন সর্দি কাশি, কেউ হাঁচি দিয়েছে, তার ব্যাকটেরিয়া আপনার নাক দিয়ে ঢুকে গেল, ব্যাস পরের দিন থেকে আপনার সর্দি হবে ভীষণ। এগুলো আমরা একদম বাস্তব প্র্যাকটিক্যাল দেখেছি।
তাহলে এই জন্যই বলি যে স্কিন ডিজিজটা অবশ্যই খুব সতর্কভাবে চলাফেরা করবেন, যাতে লক্ষ্য করবেন। এটা অনেকে হোটেলে ঘুমান, হোটেলে যে যারা ঘুমান বেড কাভার দেখবেন সেই একই বেড কাভার ধোয়া ধুই নেই, আপনাকে দিয়ে দেওয়া হয়েছে, তো আপনি না জেনে ঘুমালেন। সেই আগের রাতে যে ভদ্রলোক এখানে ঘুমিয়েছেন তার হয়তো এরকম একটা রোগ আছে স্কিন ডিজিজের, বাস ট্রান্সফার হয়ে গেল আপনার। তো সেক্ষেত্রে কি করবেন, আপনি আপনার বেড কাভার ব্যাগে রাখবেন, ব্যাগের সঙ্গে ব্যাগের মধ্যে নিয়ে আসবেন, সেটা পাতবেন, গায়েও দেবেন আলাদা আলাদা, এটা আপনার জন্য সেফ। আর যারা এটা করতে পারেন না তাদের তো রিস্ক নিতে হবে, কখনো হবে কখনো হবে না। যদি সেরকম কোনো ব্যাপার না থাকে তাহলে তো হবে না, আর যদি সেরকম কিছু হয়ে থাকে, কপাল মন্দ হয়ে থাকে, তাহলে তো ইনফেকশন হয়ে যাবে। বুঝতে পারছেন? তাহলে আসুন আজকে আর দেরি না করে, ভিডিওটা লম্বা করবো না, আজকে দেরি না করে আমি ওষুধগুলো বলে দিচ্ছি। ওষুধগুলো কি কি একটু জেনে নিন। আজকের ওষুধগুলো হচ্ছে শীতকালে যাদের অ্যালার্জেটিক স্কিন ডিজিজ, অর্থাৎ কিনা ওই যে চামড়া লাল লাল ফুসকুড়ির মতো উঠে প্রচন্ড চুলকায়, রাতের দিকে বাড়ে, তারা কি করবেন? অনেকে বলেন আমবাত নাকি? না, এটা ঠিক আমবাত না, ইংরেজিতে বলে স্কেবিজ। এবং অ্যালোপ্যাথি ডাক্তার স্ক্যাবাসিড নামে একটা দুধের মতো ঔষধ আগে দিতেন, সেটা সারা গায়ে তেলের মতো মেখে নিতে হয়। তো এটা হচ্ছে অ্যালোপ্যাথি সলিউশন। তো এভাবে দিলে পরে অনেক সময় কমে যায়, কিন্তু আমি একজন হোমিওপ্যাথি ডাক্তার, আমি আপনাদের এই ওষুধগুলোই বলবো। প্রথম ওষুধটার নাম হচ্ছে পেট্রোলিয়াম। পেট্রোলিয়াম পেট্রোলিয়াম পেট্রোল থেকে তৈরি। এই ওষুধটা 200 পটেন্সি নিতে হয়, 30 দিলে হবে না, 200 পটেন্সি নিতে হয় এবং দুপুটা করে দিনে দুবার করে, বেশি নয়, 4-5 দিন। এই পেট্রোলিয়াম কিন্তু স্কিন ডিজিজের জন্য চমৎকার একটা ঔষধ, সত্যি সত্যি আপনার স্কিনকে সে রক্ষা করে ফেলবে। আচ্ছা, শুধু পেট্রোলিয়াম দিয়ে হয় না, বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে আরেকটা ওষুধের দরকার পড়ে, সেটা যেহেতু ড্রাই স্কিন, শীতকালে স্কিনটা ড্রাই, মানে চুলকাতে চুলকাতে নখের আঁচড়ের দাগ টাগ পড়ে তো, মানে ড্রাই স্কিন, সেক্ষেত্রে গ্রাফাইটিস নামে আরেকটা ওষুধ আছে। গ্রাফাইটিসও 200 পটেন্সি নিতে হয় এবং দুপুটা করে দিনে দুবার করে। গ্রাফাইটিস বেশি খাবেন না, 3 দিন খাওয়াই যথেষ্ট, 5 দিনও লাগে না। ঠিক আছে, গেল। থার্ড যে ওষুধটা, সেটা আমি বলবো সেটা একটু বুঝে সুঝে দেওয়া দরকার। অনেকেই কিন্তু আমি জেনারেলি দিতে চাই না, দরকার পড়ে না। তবে এই দুটো ওষুধ আপনারা খুবই মানে সহজভাবেই ইউজ করতে পারেন। আর একটা ওষুধ খাওয়া যায়, সেটার নাম হচ্ছে সালফার। তো সালফার অনেকে অ্যাভয়েড করেন, কেন কি সালফার খাওয়ার পরে শরীরে একটা প্রতিক্রিয়া আসে, স্কিন ডিজিজটা অনেক সময় বাড়তেও পারে। তো বেড়েও কমায়, অনেক সময় বেড়ে গেল তারপরে হয়তো কমলো। বা সালফার তো অরিজিনালি চর্মরোগেরই একটা ভালো মেডিসিন, গন্ধকার। তো এটা আমি বলবো যে প্রথমে খাবেন না, যদি পেট্রোলিয়াম গ্রাফাইটিস ফেলিওর হয় তারপরে সালফার খেতে পারেন, কেমন? অবশ্যই এই ওষুধগুলো পরীক্ষিত, প্রমাণিত, সুতরাং এত টেনশনে কিছু নেই। কিন্তু পটেন্সি আমি যেটা বলেছি, যেমন সালফার 30-র বেশি কখনোই নেবেন না, 200 তো নয়। পেট্রোলিয়াম 200 লাগবে, গ্রাফাইটিস 200 লাগবে, ঠিক আছে, বাট সালফার 30 লাগবে। আর ওই যে বললাম যে সময়টা, হ্যাঁ, সালফার তো বেশি নয়, দুদিন খেতে হয়, দুপুরা করে দুবেলা, সকালে দুপুরা বিকালে দুপুরা, এরকম করে দুদিন খেলেই that's enough. এরপর রেখে দেবেন, খাবেন না। আর পেট্রোলিয়াম 5 দিন খাওয়া যায় বা আরও বেশিও খাওয়া যায়, বাট গ্রাফাইটিস 3 দিন, খুব বেশি হলে 5 দিন, হ্যাঁ, এর বেশি খাওয়ার দরকার নেই স্কিন ডিজিজের ক্ষেত্রে। আর যাদের আমরা ট্রিটমেন্ট করব তারা আমরা লং টার্ম দিতেও পারি, সেটা বুঝে দেব, ঠিক আছে? তাহলে দেখুন সমাধান তো হাতের কাছে সব কিছু, আগে তো জানতে হবে। অথচ এই ব্যাপারটা নিয়ে অনেকে দেখেছি হিমশিম খাচ্ছেন, কি করব কি করব কিছুই বুঝে উঠতে পারছি না। অনেক অয়েন্টমেন্ট লাগাচ্ছেন, এটা লাগাচ্ছেন ওটা লাগাচ্ছেন, কিন্তু কমেও কমছে না, কষ্টের পরে কষ্টের। অ্যালোপ্যাথি ডাক্তারের কাছে গেলে তো বুঝতেই পারছেন, একদম ভিটামিন ফাইল থেকে শুরু করে উনি আর কিছু বাদ রাখবেন না, সব আপনাকে দিয়ে দেওয়া হবে। আবার লোশনও দেবেন, গায়ে মাখা লোশনও দেওয়া হবে স্ক্যাবাসিড, যাতে করে আপনার রোগটা নির্মূল হয়, মানে কোনো বাদ রাখবেন না। তো সবচেয়ে বেস্ট অ্যান্ড বেস্ট আমি দেখেছি, কারণ আমার এখানে বেশ কিছু ক্রিটিক্যাল পেশেন্ট এসেছিল যারা অ্যালোপ্যাথি ট্রিটমেন্ট করেছেন, ভালো হননি, কিন্তু তারপরে ওই ওষুধগুলো খেয়েই ভালো হয়ে গেলেন। পেট্রোলিয়াম, গ্রাফাইটিস। এক ভদ্রমহিলা তো 3-4 বছর থেকে একজন স্কিন স্পেশালিস্টের আন্ডারে ছিলেন, হাত পা ফেটে গিয়েছিল এবং খুব বাজে অবস্থা আমি দেখেছি। উনি আমাকে চা দিতে এসেছিলেন, তো চায়ের কাপের দিকে তাকিয়ে আমি রীতিমতো অবাক হয়ে গেছি, আমার ঘেন্নাই হচ্ছিল। তখন জিজ্ঞেস করেছিলাম যে আপনি এটা কি করছেন, মানে কোথায় ট্রিটমেন্ট? উনি বললেন না, আমি অন্য একটা শহরে একজন স্কিন স্পেশালিস্টকে দেখাচ্ছি, কিন্তু কমছে না স্যার। তো আমি সেই মহিলাকে বললাম যে আপনি এই স্কিন ডিজিজ কি ট্রিটমেন্ট করছেন না? তো উনি বললেন না করছি, আমি অন্য একটা শহরে করছি, তো করেও কিন্তু ভালো হচ্ছে না স্যার, আমি কি করব? তখন আমি বললাম ঠিক আছে আমি তাহলে করি, আপনি যদি করতে চান। বললেন হ্যাঁ স্যার আপনি করুন। আমি দিলাম, এক সপ্তাহের মধ্যে ভদ্রলোকের স্কিন ডিজিজটা চলে গেল। উনি অবাক হয়ে বললেন অবাক কাণ্ড, 3 বছর থেকে ওষুধ খাচ্ছি জানেন, কন্টিনিউয়াস, মানে ট্যাবলেটগুলো দেখানেন, অনেকগুলো ট্যাবলেট অনেকগুলো ফাইলও দেখিয়েছেন, বলছেন আমি খাচ্ছি কিন্তু কম হলো, আর আপনারটা 7 দিন খেয়ে সুস্থ হয়ে গেলাম। অবাক সত্যি। তো তখনই আমিও বুঝতে পেরেছিলাম যে হোমিওপ্যাথি সব ক্ষেত্রেই এরকম একটা মানে নিশ্চিত জয়ের জায়গা করে নিয়েছে এবং এই জন্যই তাকে লোকেরা এখন শ্রদ্ধা করছে, ভালোবাসছে। সরকারও হোমিওপ্যাথিকে অগ্রাধিকার দিয়েছেন, স্থান দিয়েছেন, যোগ্যতার একেবারে পূর্ণ মর্যাদা দিয়েছেন, যেটার জন্য সরকারও সচেষ্ট।
তাহলে এই জন্যই বলি যে হোমিওপ্যাথি চিকিৎসা অনেক ক্ষেত্রে খুব সুফলদায়ক, যদি যথাসময়ে যখন যেটা দরকার যদি করতে পারে। ঠিক আছে, আসুন আমি প্রত্যেকদিনই চেষ্টা করব আপনাদের খুব সাধারণ সমস্যাগুলো যাতে সমাধান হয়ে যায় এবং ওষুধগুলোর নামও বলবো, যাতে করে আপনারা অন্তত একবার ট্রাই করতে পারেন। আর এর চেয়ে বেশি ক্রিটিক্যাল কিছু হয়ে গেলে, যেমন যাদের সোরাইসিস হয়ে গেছে, স্কিন ডিজিজ হয়ে গেছে, তারা কিন্তু এটা নিয়ে বসে থাকবেন না, আমার সাথে কনসাল্ট করবেন। সেগুলো লং টার্ম ট্রিটমেন্ট হবে এবং আরও ঔষধ দরকার পড়বে, সেটা আমি হ্যান্ডেল করব এবং অবশ্যই সুন্দরভাবে আপনাকে সারিয়ে তুলতে পারবো। কারণ আমার কাছে এই ধরনের পেশেন্ট প্রচুর আছেন যাদের আমরা ওষুধ দিচ্ছি এবং তারা অনেকটাই সুস্থ আছেন। ঠিক আছে, আবারও রিপিট করছি, যারা আমার চ্যানেলে নতুন এসেছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন, বেল আইকনটা টিপে দিন, যাতে প্রত্যেকদিন আপনার মোবাইলে আমার ভিডিওটা চলে যায়। এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন, ঠিক আছে? আর ভিডিওটা শেয়ার করুন, ইনস্টাগ্রাম ফেসবুকে যদি আপনার অ্যাকাউন্ট থাকে ভিডিওটা শেয়ার করুন, যাতে অন্যরাও উপকৃত হয়। ঠিক আছে, তাহলে আগামীকাল আবার আপনাদের সামনে আসছি আর একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য বিদায় চাইছি। নমস্কার, ধন্যবাদ।